হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে সেরা স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর রেসিপি নিয়ে। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। তো চলে আসলাম আচারটা বানানোর জন্য। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু শুকনো মরিচ, তারপর দিয়ে দিব পাঁচফোড়ন। তো এখানে আমি রাঁধুনি পাঁচফোড়নের মশলাটা নিয়েছি। তো আমি একদম এক প্যাকেটই ভেজে নিচ্ছি। তো ভাববেন না যে সবগুলোই আমি দেব। আমি যখনই মশলা নেই একবারে বেশি করে ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেই। এতে করে যখন তখন আচার বানালে কিন্তু একদম সহজভাবে বানানো যায়, মানে ঝামেলা তেমন হয় না। তো পাঁচফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা লালচে কালার হলেই কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসবে সুগ্রা, তখনই বুঝবেন পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে। তো এখন চুলাটা আমি বন্ধ করে পাঁচফোড়নের গুঁড়োটা নামিয়ে নিলাম। তারপর এখানে আমি কিছু সরিষা আগে থেকে ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম। তো খুব ভালো করে ছেঁকে তারপর আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখানে আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নেব এই সরিষাগুলো। তো এখানেও আমি একদম একবারে বেশি করে সরিষা নিয়ে নিয়েছি। তো একবারে বেশি করে সরিষা ব্লেন্ড করে তারপর ডিপ ফ্রিজে রেখে তারপর কিন্তু যখন তখন আচার বানালে একদম সহজভাবেই বানানো যাবে, কোনো রকম ঝামেলা হবে না। তো আমার সরিষাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম আচারটা বানানোর জন্য। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু বেশি দিয়েছি। তো আচারের মধ্যে তেলটা বেশি দিলে আচারটা সহজে নষ্ট হয় না আর কি। তো এখানে আমি এক টেবিল চামচ সরিষা বাটা আর এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। দেখুন উপর দিয়ে কিন্তু ফেনা ফেনা উঠে যাচ্ছে। তো এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। তো মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, একটু কম বেশি করে নিলেও কোনো সমস্যা নেই। তো একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। চুলার আগুনটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দিলে কিন্তু ফেনা উঠে উপর দিয়ে পড়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম ভিনেগার। তো সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে আমি একটু কষিয়ে নেব মশলাগুলো। তো খুব ভালো করে কিন্তু মশলাগুলো কষিয়ে নেব, এতে করে হলুদের গন্ধ, আদা রসুনের গন্ধ, সরিষার গন্ধ সব কিছু চলে যাবে। খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি কিন্তু আমগুলো কেটে ধুয়ে তারপর পানিটা থেকে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এতে করে পানিগুলো শুকিয়ে গেছে। আমের মধ্যে যে পানিগুলো ছিল সে পানিগুলো একদমই শুকিয়ে গেছে, আমের মধ্যে একদমই কিন্তু পানি থাকা যাবে না। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখবেন ফেনা ফেনা উঠে যাচ্ছে উপর দিয়ে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমগুলো। তো আমগুলো দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিয়েছি।
তারপর এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তো আমগুলো আমি খুব ভালো করে মশলার সাথে ভেজে নেব আর কি, একটু কষিয়ে নেব। তো আমি যেভাবে আচারটা বানাবো আচারটা কিন্তু একদমই গলে যাবে না, থাকবে আর খুবই রসালো থাকবে, রসালো হবে। মশলার সাথে খুব ভালো করে আমগুলো আমি কষিয়ে নিয়েছি। তো অবশ্যই আমের আটিটা যেন শক্ত থাকে সেই দিকে খেয়াল রাখবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম গুড়। এখানে আমি গুড় দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, এখানে কোনো কিছুই মেপে দেওয়ার কোনো দরকার নেই, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। তো এখানে চিনি আর গুড়টা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো আচারের মধ্যে সরিষা বাটাটা একটু বেশি হলে কিন্তু খেতে ভালোই লাগে। এছাড়া হলুদ, মরিচ আর যত কিছু কম বেশি হলে কিন্তু কোনো সমস্যা নেই। ভিনেগার দেওয়ার পরই চিনি আর গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করবে, দেখুন। তো এই পর্যায়ে আলতো হাতে একটু নাড়া দিয়ে দেবো কিছুক্ষণ পর পর আর কি। এই আচারটা আমি একদম রসালোই রাখবো। তো শিরাটা কিন্তু অনেকটা আঠালো হয়ে যাচ্ছে, দেখুন, দেখতে অনেকটা লোভনীয় লাগছে। তো চিনি আর গুড় থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এভাবে রেখে দেবো কিছুক্ষণ। তো দশ মিনিট জাল করার পরই কিন্তু আচারটা হয়ে যাবে। আর আম সিদ্ধ হতে সময় একদমই কম লাগে, বেশি সময় লাগে না। তো আমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর চিনি আর গুড়টাও গলে একদম শিরাটা অনেকটা ঘন হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। তো এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ। তো আপনারা যদি একদম শুকনো শুকনো খেতে চান তাহলে একদম শুকিয়ে নেবেন, আর যদি রসালো খেতে চান তাহলে একটু রসালো নামাবেন। তো এখানে আমি আচারটা রসালোই খাবো। তো আমার আচারটা কিন্তু হয়ে গেছে, দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন যে আচারটা কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজা এই আচারটা। তো আমি চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে কিছুক্ষণ পর আপনাদের কাছে চলে আসছি আচারটা নিয়ে। তো এই আচারটা কিন্তু একটা যে কোনো একটা প্লাস্টিকের বয়াম কিংবা কাচের বয়ামে কিন্তু রেখে তারপর রোদে দিয়ে দিয়ে খেতে পারেন, কিংবা ফ্রিজেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই আচারটা এক বছর অবধিও কিচ্ছু হবে না। ইউটিউবে কাজ করতে হলে প্রচণ্ড পরিমাণে ধৈর্য সহকারে এই কাজ করতে হয়। তো মাঝে মধ্যে ধৈর্য হারা হয়ে যায়, মানে ইচ্ছে করে না আর ভিডিও আপলোড দিতে, কিন্তু আবার চিন্তা করি এতদিন কাজ করেছি, এত কষ্ট করেছি, এখনই ছেড়ে দেব না, ধৈর্য হারা হব না, তো করি। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।